আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমি আপনাদের শেখাতে চলেছি কিভাবে রংপুরের ঐতিহ্যবাহী এত সুন্দর নাপা শাকের ঝোল করা যায়। নাপা শাক কথাটার সাথে অনেকে হয়তো বা পরিচিত না, কারণ এটা একমাত্র রংপুরবাসীরা বা উত্তরবঙ্গে যারা থাকে তারাই কিন্তু চিনবে। দেখুন, শাকটাকে খুব ছোট ছোট করে কেটে নিয়েছি, একগুচ্ছ শাক নিয়ে নিয়েছি এখানে। বেশ মানে শাক আর কি নর্মাল শাক যেভাবে পরিষ্কার করতে হয় ওভাবে সেমভাবে করে নিব। পানি দিয়ে ভালোভাবে ধুয়ে নিতে হবে, কারণ ময়লা অবশ্যই হাইজিনটাই ভালোভাবে মেনটেন করতে হবে। দেখতে পাচ্ছেন ভালো করে ধুয়ে নিচ্ছি, হাত দিয়ে বেশ ভালোভাবে ধুয়ে নিতে হবে, ময়লা টয়লা যাতে না থাকে। বেশ এটা কিন্তু যেহেতু আমাদের নিজের বাগানে চাষ করা, সেহেতু ময়লা একটু কম এবং ফরমালিন জিনিসটা একটু কম। তো চুলায় বসিয়ে দিলাম, উপরে কিছু লবণ দিয়ে দিয়েছি। এটা এখানে অনেক বেশি পরিমাণে দেখালেও কিন্তু জাল করার পরে একটু পরে দেখতে পারবেন যে এটা অনেকটা কমে গেছে। উপরে লবণটা দেওয়ার কারণ হচ্ছে এখানে সেদ্ধও হবে তাড়াতাড়ি, আর লবণের ফ্লেভারটা পুরো ইয়াটাতে লাগবে ভালো। এখন কিন্তু চুলার আঁচটা একটু বাড়িয়ে দেবো, আর হালকা করে একটু পরপর নাড়াচাড়া দিয়ে দিতে হবে, কারণ নিচ থেকে উপরটা ভালোভাবে সিদ্ধ করে নিতে হবে। নিচে দেখুন অনেক পরিমাণে পানি আছে, কিন্তু পানি এখানে শাকের যে পানিটা ওটাই বের হয়ে ওটাতেই সিদ্ধ হবে, কোনো সমস্যা নেই, এক্সট্রা কোনো পানি দিতে হয় না। পরবর্তীতে একটু পানি দেওয়া লাগে, ওটা পরে আপনাদের দেখিয়ে দিব। দেখুন বেশ ভালোভাবে নাড়াচাড়া করে নিতে হবে, কারণ এটা শাক ভালোভাবে সিদ্ধ না হলে আবার খেতে একটু খারাপ লাগবে। দেখুন অনেকটা কমে আসছে, কিন্তু ভিডিওটা ফাস্ট করে দিচ্ছি, অনেকটা অনেকটা কমে আসছে। দেখুন পানি যে বলকটা ওটাতে এসে পানি অনেকটা কমে গেছে। বেশ অনেকক্ষণ যাবত সিদ্ধ হয়ে যাচ্ছে, কিন্তু সিদ্ধ হয়ে যাচ্ছে হয়ে যাচ্ছে, মাঝখানে একটু উঠে আবার নাড়াচাড়া দিয়ে দিতে হবে। এই পানিটাতেই কিন্তু এটা পুরোটা সিদ্ধ হবে। এর মধ্যে দিয়ে দিলাম কাঁচামরিচ আর রসুনের একটু কোয়া, কয়েকটা ভালোভাবে কেটে দিয়ে দিলে এতে মূলত বেশি মশলা লাগে না, অল্প কিছু মশলা, হলুদের গুঁড়ো, মরিচের গুঁড়ো, কোনো ঝামেলা নেই। মাত্র 2 থেকে 3টা উপকরণ দিয়ে কিন্তু এই শাকটা তৈরি করা যায়। খালি মরিচ দিয়ে দেবো আর রসুন, আবার ঢাকনা দিয়ে আবার একটু নাড়াচাড়া করে দিতে হবে। দেখুন বেশ ভালোভাবেই কিন্তু সিদ্ধ হয়ে গেছে এটা। একটু পরপর তুলে নিচ্ছি, আবার একটু নাড়াচাড়া করে দিচ্ছি। এই মুহূর্তে কিন্তু এখানে আমাদের অ্যাড করা লাগবে গরম পানি। গরম পানি কিন্তু এখানে অ্যাড করা লাগবে, তাহলে ভালো রেজাল্ট আসবে, কিন্তু ঠান্ডা পানি দেওয়া কিন্তু যাবেই না। এখানে গরম পানি দিয়ে দিতে হবে, কারণ গরম পানি দিলে এখানে রেজাল্টটা মানে আগের গরম পানিটার সাথে এই গরম পানিটা ভালোভাবে মিশবে। এ পর্যায়ে দিয়ে দেবো ধনিয়ার পাতা। ধনিয়ার পাতা একটু পরিমাণে দিলে ভালো ফ্লেভারটা আসে আর কি। ধনিয়ার পাতা আমরা জানি শীতকালীন সব কটা সবজিতেই প্রায় ধনিয়ার পাতা লাগে, আর নাপা শাকও কিন্তু শীতকালেই বিখ্যাত, অন্য কোনো সিজনে পাওয়া যায় না অত ভালো, শীতকালেই বিখ্যাত এই নাপা শাক।
তো ধনিয়ার পাতা দিয়ে আরেকটু হালকা পাতলা নাড়াচাড়া করে আবার ঢাকনা দিয়ে কিন্তু রেখে দিতে হবে কিছুক্ষণের জন্য। এই মুহূর্তে কিন্তু ওটা তুলে রেখে আমাদের নেক্সট যেটা তেলানি বলে খাঁটি বাংলা ভাষায়, ওটা কাজ করতে হবে। দেখতে পাচ্ছেন চুলার মধ্যে পেঁয়াজ বসিয়ে দিয়েছি এবং কিছু পরিমাণ তেল দিয়ে দিলাম। পেঁয়াজটা বেশ ভালোভাবে ভাজাভাজি করে যখন ব্রাউন কালার হয়ে আসবে তখন কিন্তু আমরা আগের যেই উঠিয়ে রাখা প্রস্তুত করা শাক ওটা এখানে দিয়ে দেবো। ব্যাস, এর মধ্যেই 2-3টা উপকরণ এবং অল্প কিছু প্রসেসের মধ্য দিয়েই কিন্তু আমাদের এই নাপা শাকটা তৈরি হয়ে যায়। দেখুন একটু কাট করে দিয়েছি, এখানে কিন্তু আর কোনো কিছু অ্যাড করা হয়নি, খালি পেঁয়াজটা জাল করে নিয়ে ব্রাউন কালার চলে আসা পর্যন্ত ওয়েট করছি। এবার আগের যেই নাপা শাকটা ওটা দিয়ে দিলাম, বেশ ভালোভাবে বলক টলক উঠে গেল। ব্যাস, অল্প কিছু জিনিস দিয়েই তৈরি হয়ে গেল আমাদের নাপা শাক এর এই ঝোলটা, রংপুরের বিখ্যাত, উত্তরবঙ্গের বিখ্যাত যাই বলেন। বেশ, আর কিছুই দরকার নেই, আর কিচ্ছুই দরকার নেই। দেখুন হালকা পাতলা একটু নাড়াচাড়া করে ব্যাস রেডি হয়ে গেল। মাত্র 2-3টা উপকরণ দিয়ে যে এত মজার একটা শাক রান্না করা যায়, এটা উত্তরবঙ্গের মানুষ ছাড়া মনে হয় আর কোনো জায়গারই মানুষ হয়তো বা জানে না। বেশ কিন্তু ভালোভাবে একটু জাল করে নিতে হবে এবং একটু মাঝখানে নাড়াচাড়া করে দেবো। ভিডিওটা অনেক ফাস্ট করে দিয়েছি, মানে মোটামুটি আপনাদের যতটুকু পানির থাকা লাগে অতটুকু রেখে বাকিটা তুলে ফেলতে পারেন। দেখুন আমার এটা কিন্তু অলমোস্ট রেডি, চুলা অফ করে দিয়েছি এবং এটা এখন আমি পাতিলে নামায় নিব যেই ভাড়াতে আমি সার্ভ করতে চাচ্ছি। দেখুন আমি এটার মধ্যে ঢেলে নিচ্ছি, এই পাতিলটার মধ্যে এবার এটা ঢেলে নিচ্ছি। ব্যাস রেডি হয়ে গেল উত্তরবঙ্গের বিখ্যাত নাপা শাক। এই নাপা শাক খেয়ে কিন্তু অনেক মানুষের এত পরিমাণ শান্তি লাগে এবং এটা উত্তরবঙ্গের মানুষই জানে এর স্বাদ কেমন। জাস্ট গাইস, কররা।